ভাইয়া বিশ্বাস করতে আমাদের প্রডিউসার ম্যাম বিশ্বাস করতে সবার বিশ্বাস না থাকলে গল্পটার উপরে এবং সব কিছুর উপর বিশ্বাস না তো এই পর্যন্ত আমরা আসতে পারতাম আপনাদের সবার ভালোবাসায় আল্লাহ রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে আমরা এক সময় স্বপ্ন দেখতাম ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখত যে আমাদের বাংলা সিনেমা একশো কোটি দুইশো কোটি হাজার কোটি ক্লাবে যাবে ওই যাত্রায় শুরু হলো আপনাদের মনে আছে কিনা জানি না আমরা যদি ভাইয়া বলছিলেন একশো কোটি ক্লাবে যাবে এবং ওই দিকেই যাচ্ছে আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ বরবাদ আরো অনেক দূর যাবে সো আপনারা পাশে থাকবেন সবাই যেরকম ছিলেন এরকম এই তো আচ্ছা আমরা ভাইয়ের কাছে যাতে চাই ইতালিতে